Islampur থানার অলিগঞ্জ জামা মসজিদ প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বছরের ইতিহাস বহন করে চলেছে। দীর্ঘদিন ধরে ইসলামপুরের অলিগঞ্জ, রনচৌরি সহ তিনটি গ্রামের বাসিন্দারা এই অলিগঞ্জ জামা মসজিদে তাদের নামাজ পড়ে আসছেন। দীর্ঘদিন ধরে একটু একটু করে এই মসজিদ মাদ্রাসার উন্নয়ন ঘটেছে। গত এগারো বছরে মসজিদের জলছাদ দেওয়া থেকে শুরু করে নতুন মাদ্রাসার পাকা ঘর নির্মাণ ও মসজিদ মাদ্রাসার বাউন্ডারি দেওয়াল তৈরি করার মতো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করা হয়েছে। কিন্তু সম্প্রতি এই মসজিদের জমি জমাকে ঘিরে একটা বিশৃঙ্খলা সামনে উঠে আসছে। এই বিশৃঙ্খলা থেকে দুই পক্ষ তৈরি হয়ে গিয়েছে, যা থেকে প্রতিনিয়ত অশান্তির সৃষ্টি হচ্ছে। এই বিশৃঙ্খলা বা গোষ্ঠীর দ্বন্দ্ব বর্তমানে থানা, পুলিশ, আদালত পর্যন্ত গড়িয়েছে, যাহা কোনোভাবেই কাম্য নয়।
যে এগারো বছর ধরে আমরা কি করছি না করছি ওটা দেখাবো। ও তো রাজিক তো ওখানে বলে দিয়েছে, তো আমরা মানে এগারো বছর ধরে এই কমিটি কোনো কিছু করেনি, কিন্তু এই কমিটিতে তখন উনিও সঙ্গে ছিল। সঙ্গে থাকাকালীন উনি কি করে মিথ্যা কথা বললো, তো এই এগারো বছর ধরে আমরা কোনো কিছু করতে করিনি, এটার জন্য মানে কমিটিকে সরানোর জন্য মানে কথা বার্তা বলতেছিল ও। যে উনি যে বলছিল এই যে ফার্স্টে আসি আমরা, এই যে আমাদের মসজিদটা আছে এটাতে জল ছত করছি, তারপরে পিছনে আপনাদের পিছনে একটা ইয়ে আছে মাদ্রাসা, ওটাও তো আমরা যে প্লাস্টার করেছি, নিচে ফ্লোরটা করেছি, তারপরে চারদিক দিয়ে আমরা বাউন্ডারি করেছি, তারপরে এই যে বড় মাদ্রাসাটা হলো, একটা মাদ্রাসা বানাইছি আটটা রুমের, আটটা না সাতটা রুম আছে, সাতটা রুমের যে মাদ্রাসাটা বানাইছি ওটাও বানাইছি। এই এগারো বছর ধরে এগুলো আমরা করছি। উনি যে বললো যে আমরা যে কোনো একটা যে ডেভেলপ করিনি, উনি সঙ্গে ছিল, কিন্তু সঙ্গে থাকে এত বড় মিথ্যা কথা বলাটা ওনার উচিত হয়নি। যখন কেস কামারি হয়েছিল এই জমি বিবাদ নিয়ে, এই যে কাঁচালু হলো ওনার বড় আব্বা, তার বোনটাকে নিয়ে, এই তার বোনটাকে নিয়ে তার একটা আরও কাঁচালুর কি আছে ওটা ভাতিজি আছে, ওই দুজনকে নিয়ে যে রেপ কেসটা করছিল, ওই ওই রেপ কেস নিয়ে আবার পুরা ঝামেলা হয়েছিল, সেটা কি রাজিকের মনে নাই? রাজিক কি ভুলে গেছে? আবার যে এইবার আবার আরও কেস চলতেছে, এই যে অমর দার কাছে যে কেসগুলা কোর্টে যে আসে, উনিও তো তারিখে যাচ্ছে আমাদের সঙ্গে, ওনার কি মনে নাই? তারপরে আবার দু তারিখে একটা কেসের আমাদের আরও জাজমেন্ট আছে, ওটা তো রাজিকও তো সামিল আছে, আমরা তো এখানে না। তো এখন যে রাজিক যে এত এতগুলা কথা যে মিথ্যা বলতেছে, কেন যে বলতেছে সেটা উনি নিজেই বুঝতে পারবে, আর কত যে টাকা খাইছে ও, তার জন্য এগুলা মিথ্যা কথা বলছে। আমরা এই যে সবুজ এখানে যে আমাদের মাদ্রাসা মসজিদে আমরা প্রেস রিপোর্টারটা এখন আমরা কেন সাংবাদিক করতেছি, তে যে রাজিক এতগুলা কথা যে মিথ্যা বলল, এটার জন্যে যে প্রমাণ স মাদ্রাসায় জলছত হলো, ওই মাদ্রাসাটা আমরা ফাইনাল ফিনিশিং করলাম। আবার দ্বিতীয় মাদ্রাসা সাতটা রুমের মাদ্রাসা করলাম, চারদিক দিয়ে বাউন্ডারি করলাম, আর যে আবার গেট, দুটা গেট হলো। তারপরে ওই যে আমাদের কবরস্থানটা ঘেরাঘেরি হলো। কিন্তু এইটা আমাদের যে কমিটিটা হয়েছিল তিন পাড়ার, ওই কমিটি মিলে করলো। এর আগে তো মানে আফাক ছিল, হিমতলি ওরা, জামাতলি ওরা সবাই ছিল। তখন এই জগা জমি এই সব কিছু তখন কি ইনকাম হয়নি? তখনও তো ওরা করতে পারো, কেন নি করলো ওই চিজটা? তখন তো ওরা কি কোনো কিছু করেনি। তারপরে যখন আবার আমরা দেখলাম তো ওরা কোনো কিছু ডেভেলপ করতেছে না, তারপরে কিন্তু আমরা আসলাম, দেখলাম তো এত জমি জায়গা থাকাকালীন তা সত্ত্বেও আমাদের মাজার মাদ্রাসা মসজিদে কোনো ডেভেলপ হচ্ছে না। যখন ডেভেলপ হচ্ছে না তা আমরা নিয়ে দেখি ডেভেলপ হচ্ছে কি হচ্ছে না। যখন আমরা নিলাম এগারো বছর ধরে আপনাদের সব কিছু সামনে আসে, ডেভেলপ হয়েছে কি হয় না। এই রাজিক যে জানিয়ে শুনে এতগুলো কথা যে মিথ্যা বলবে আমাদের কিন্তু মনে ছিল না। কিন্তু এটা মাদ্রাসা আর মসজিদের বাবার ব্যাপার, এই মাদ্রাসা মসজিদের ব্যাপারটা নিয়ে এত বড় যে মিথ্যা বলতেছে, পরপর সাতটা কেস করছে কিন্তু আমাদের উপরে ওরা। এই মাদ্রাসা মসজিদ জমিন, আমরা যে ওরা যে জমিন খায়, আমরা ওটাও প্রমাণ আছে কার কাছে কি জমি আছে না আছে। আমরা আজকে প্রমাণ দেখাবো যে কার কার কাছ থেকে আমরা জমি বার করছি আর কোন কোন জমির আমরা জাজমেন্ট পাইছি, সব জমির আমরা কিন্তু আজকে প্রমাণ দেখাবো। এই যে যখন আফাক সেক্রেটারি ছিল তখন কিন্তু আমাদের প্লট একটা ওনাদের ভাইদের নামে করে দিয়েছে মাদ্রাসা মসজিদের জমি। যখন আমরা আসে আবার খতিয়ান উঠায় দেখতেছি যে আগে উনিশটা প্লট ছিল, তারপরে দেখতেছি আবার আঠারোটা প্লট, একটা প্লট কার কাছে গেল? আবার খতিয়ে দেখলাম আমরা ওটা, ওই প্লটটা চলে গেছে আফাকে, আফাক করে দিয়েছে ওদের ভাইদের নামে। তাহলে ওই জমিটা যদি আমরা বার করতে যাই তাহলে তো ঝামেলা হবে। এই যে গেন্ডাগোলটা যে করলো আফাক তো করে রাখছিল। তারপরে যে আরিফের জমিটা পঁচিশ বছর ধরে ও খেয়ে যাচ্ছে, কিন্তু মাদ্রাসা মসজিদকে কোনো কিছু বলছে না, কোনো কিছু বলতেছে না। উনি জানে এই জমিটা কিন্তু মাদ্রাসা মসজিদ, ওনার উচিত ছিল তো মাদ্রাসা মসজিদে যে দশ যে মানে যে ক্ষতিগ্রস্ত যে করে ওটা যে দেয়, ওটা যে টাকা পয়সা দেয়, ওনাকে উচিত ছিল মাদ্রাসা মসজিদে দেওয়ার। উনি তো দেয়নি, উনি তো কাউকে তো বলেনি। তখন তো আফাকও ছিল, আফাক তো ভালো করে জানছিল ওই জমিটা কার, মাদ্রাসা মসজিদের না কার, কিন্তু আফাকও কিন্তু বলেনি। তারপরে যে আমরা যে কমিটি নিয়ে কথা চলতেছিল যে কাসিমকে যে সরানো হয়েছিল, কিন্তু আমরা তো একাই সরাইনি। কাসিমকে যে যখন সরানো হয়েছিল তখন তো রাজিকও সাইন করছিল, আফাকও তো সাইন করছিল, মারুফও তো সাইন করছিল। কেন এটা এই কথাগুলো ওরা পাবলিকের সামনে কেন বলতেছে না?